Tripura special executive চাকরি প্রার্থীদের result নিয়ে দুশ্চিন্তা মুক্ত করলেন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। একদিকে রাজ্য জুড়ে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের result নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বারবার প্রশ্ন উঠে আসছে, কেন 2022 থেকে 25 পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে? চাকরি প্রার্থীরা অপেক্ষার প্রহর গুনছে এবং দুদুবার প্রোটেস্ট আন্দোলন করেছে। রাজ্যের সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় স্পেশাল এক্সিকিউটিভদের নিয়ে লেখা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন, সময় হলে result দেব এবং লেখালেখি করতে হবে না, প্রোটেস্ট করতে হবে না। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরাও রাগে ক্ষোভে তাদের কাগজপত্র ছিঁড়ে ফেলে দিয়েছেন পুলিশ হেডকোয়ার্টারের সামনে। এবার দুশ্চিন্তা মুক্ত, যে আশঙ্কায় ছিল স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা, আমাদের চাকরিটা কি হবে না, নাকি 2028-এর result পর্যন্ত, অর্থাৎ ভোটের result পর্যন্ত অপেক্ষা করতে হবে, নাকি শুধুই আমাদের নিয়ে অপেক্ষায় রাখবে, সেই জায়গায় রাজ্যের মাননীয় পর্যটন, খাদ্য এবং পরিবহন দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় যে এক্সক্লুসিভ বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে এবার স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা নিশ্চিন্তে তারা ঘুমোতে পারবে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের রাস্তা আরও একটু প্রশস্ত হলো এবং তারা যে স্বপ্ন হারিয়ে যেতে বসেছিল তাদের চোখ থেকে, সেই স্বপ্ন আবার নতুন করে দেখতে শুরু করতে পারেন। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন, সেই বক্তব্য আমরা আপনাদের শোনাবো, তারপর এই নিয়ে কিছু কথা বলবো আরো। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি প্রেস কনফারেন্সে এসে, অর্থাৎ সংবাদ মাধ্যমে এই স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাগুলোর শোনার অপেক্ষায় ছিলেন রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে যারা স্পেশাল এক্সিকিউটিভের পরীক্ষা দিয়েছেন। সে result নিয়ে কি বলছেন, বক্তব্যটা একবার শুনুন। মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী এই নিয়ে কি বলেছেন, কি তুলে ধরেছেন আপনাদের সামনে।
খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে। এটা খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে। এটা খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে।
এটা খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে।
শুনলেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। তিনি বলছেন, এটা হোম ডিপার্টমেন্টের আন্ডারে, স্ক্রুটিনি চলছে, আগামী কিছুদিনের মধ্যে ছাড়া হবে। আপনারা আরও একবার শুনুন কি বলছেন তিনি।
এটা খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে।
শুনলেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন। আপনারা রাজ্য জুড়ে যে সমালোচনা চলছে, আলোচনা চলছে, সেই দিকে মানুষ ধাবিত হয়, সেদিকে মানুষ বেশি কান দিয়ে থাকে। কিন্তু যখন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, যিনি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী এবং রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তর যার হাত ধরে চালিত হচ্ছে খাদ্য, পর্যটন এবং পরিবহন, সেই জায়গায় প্রতিটা চাকরির update, result, offer সমস্ত কিছু নিয়ে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমে এসে তিনি বক্তব্য দিয়ে থাকেন এবং এই বক্তব্য মাননীয় মন্ত্রী দিয়েছেন। তাহলে আপনাদের অবিশ্বাসের জায়গা আর কেন থাকবে? যারা চিন্তায় ছিলেন স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা, যারা অপেক্ষার প্রহর গুনছিলেন, যারা সমালোচনার যে বন্যা বইয়ে দিচ্ছিলেন প্রত্যেকটা জায়গায়, যারা বলতেন যে আমাদের চাকরিটা আর হবে না, আমাদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, আমাদের নিয়ে খেলছে, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আমাদেরকে নিয়ে শুধুই পলিটিক্স করা হচ্ছে, আমাদের চাকরি হবে না, পরীক্ষা বাতিল হয়ে যাবে, যারা বাইরে থেকে আপনাদের এইভাবে আপনাদের মনকে বিভ্রান্তিতে ফেলছে, আপনাদেরকে দুশ্চিন্তায় ফেলেছিল, আমরা এই কথাগুলো ঠিক জেআরবিটি যারা গ্রুপ ডি পরীক্ষা দিয়েছেন, গ্রুপ সি দিয়েছিলেন, তাদের সময়ও কথাগুলো বলছিলাম যে বাইরের একটা কমেন্টস, একটা সমালোচনা হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েকে বিভ্রান্তিতে ফেলে দিতে পারে, রাস্তায় নামিয়ে দিতে পারে। কিন্তু একটা ভালো কমেন্টস আবার হাজার হাজার ছেলে মেয়েকে এক সুন্দর জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে। তো বাইরের সমালোচনাগুলো শুনতে গিয়ে, বাইরের কথাগুলো শুনে আপনারা বিভ্রান্তিতে পড়েছেন, কারণ যেহেতু দেরি হচ্ছে, এই জেআরবিটি চাকরি হবে না, হচ্ছে না, দেবে না, বাতিল হয়ে যাবে, রাজনীতি হচ্ছে, অনেক কথা বলা হয়েছে, অনেক কথা বলা হয়েছিল না, অনেক সমালোচনা, অনেক আন্দোলন হয়েছে না, কিন্তু রাজ্য সরকার চাকরি দিয়েছে তো, একটু দেরি হলেও চাকরিটা দিয়েছে। এখন ভেবে দেখুন, স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা যারা আছেন, তারা একবার জেআরবিটির দিকে তাকান। তারা ঠিক চাকরি করছে, group C, group D, তারা চাকরি করে সংসার চালাচ্ছে, নিজেদের বেতন পেয়েছেন এবং নিজেরা খুব সুন্দরভাবে আছেন, সরকারের চাকরি করছেন।
সব সমালোচনাকে উড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ঠিক চাকরির result দেওয়ার আগে মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী জেআরবিটির result নিয়ে কথা বলেছিলেন। ঠিক এবার ছাড়ার, অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের result দেওয়ার আগেই মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীও ঠিক সংবাদ মাধ্যমে এসে কথা বললেন। আপনাদের সময় সামনে, সুদিন এসেছে, স্বপ্ন পূরণের সেই মহেন্দ্রক্ষণ এসেছে। এবার আপনি ভাবুন, যারা সমালোচনা করছে, যারা আপনাদের মনকে বিভ্রান্ত করছে, যারা বাইরে থেকে অনেক বিষয়ে কথা বলছে, তারা আপনাদের চাকরি দেবে? দেবে না। কেন দেবে না? তারা চাকরি দিতে পারবে না। তারা আপনার মনকে নষ্ট করতে পারবে, আপনার মনকে বিভ্রান্ত করতে পারবে, আপনাদের রাস্তায় নামিয়ে দিতে পারবে, আপনাদের আন্দোলনের পথ দেখিয়ে দিতে পারবে। কিন্তু সরকারের জায়গায় বসে, তার আগে এখন যারা স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ দিয়েছেন বা বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন বা ইন্টারভিউর জন্য প্রস্তুত আছেন, তারা বিগত দিনেও ইন্টারভিউ দিয়েছেন, অনেক আগেও দিয়েছেন, আজ থেকে 10 বছর আগেও কেউ ইন্টারভিউ দিয়েছেন। তখন এই স্বচ্ছতার চাকরির কেউ স্বপ্ন দেখেছিলেন? এই 6067, 6067টা পোস্টে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি নেবে, এরকম কেউ স্বপ্নেও ভেবেছিলেন? ভাবেননি। তো এখন এই আলোচনা সমালোচনার কথা শুনে আপনি কি করবেন? কি লাভ হবে আপনার? বরং আপনার 2 মিনিট সময় নষ্ট হবে। তার চেয়ে ভালো যেটা আপনার পক্ষে সম্ভব, আরেকটু পড়াশোনা করা, নিজের কাজ করা, নিজের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করা, সেটা আপনি করুন। রাজ্য সরকার যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছে result নিয়ে, বহুদিন অপেক্ষায় ছিল আপনাদের result, 2022 থেকে 2025, 3 বছর হয়েছে, সেটা সরকারের সময়, সরকার কেন দেয়নি, কি কারণে দেয়নি, কেন দেরি হয়েছে, কারণটা কি ছিল, সেটার উত্তর দিতে পারবে সরকার, সেটা আমরা নই। কিন্তু আপনি শুধু শুধু সমালোচনার মধ্যে পড়ে, আপনি বিভ্রান্ত হয়ে, আপনি শুধু শুধু আপনার সময়টাকে নষ্ট করে আপনি কি করবেন? আপনার কি লাভটা হবে? কিন্তু সেই তো আপনি আজ সমালোচনা করছেন, আজ আপনি রাজ্য সরকারের দুর্নাম করছেন, ঠিক আপনি তো রাজ্য সরকারের চাকরি করবেন, আপনি তো সেই চাকরি যদি আপনি পান, আপনি তো সেখানে যুক্ত হবেন। তাহলে এখন যে সুযোগ এসেছে, যে মেধা তালিকায় নিজের নাম যুক্ত করা, নিজের পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার যে সুযোগ, স্বচ্ছতার মাধ্যমে চাকরি, যেখানে কোনো রাজনীতি নেই, কোনো পলিটিক্স নেই, কোনো রং নেই, কোনো বিজেপি, সিপিএম, তিপ্রা মথা, আইপিএফটি, কংগ্রেস কিছু নেই, সেই জায়গায় আপনি আরেকটু ধৈর্যের সাথে নিজের মেধাকে গুরুত্ব দিয়ে পড়াশোনা করে আপনি প্রথম সারিতে আসার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। শুধু শুধু বাইরের সমালোচনাগুলো শুনে, বাইরের সমালোচনাকে গুরুত্ব দিয়ে আপনি বিভ্রান্ত হয়ে কি লাভ? সরকার আজ না হয় কাল চাকরি দেবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, আর কতদিন ধৈর্য ধরব? সে ধৈর্যের দিন তো চলে গেছে, যেটা চলে গেছে সেটা নিয়ে ভেবে আপনি কি করবেন? কারণ এখন যেহেতু রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী ঘোষণা দিয়েছেন যে result খুব শীঘ্রই হবে, স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে আছে, যেই কোনো মুহূর্তে result published হয়ে যাবে। কারণ রাজ্য সরকারের মন্ত্রী যখন একটা কথা বলেন, সেই কথার গুরুত্ব কতটা আছে সেটা আমরা প্রত্যেকে জানি। অর্থাৎ আপনি নিশ্চিন্তে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা ঘুমাতে পারেন। যে স্বপ্ন আপনাদের চোখ থেকে হারিয়ে যেতে বসেছিল, সেই স্বপ্ন আবার দেখতে পারেন। এবং আপনারা নিশ্চিত করে আর সোশ্যাল মিডিয়ায় না লিখে, আর আপনারা আন্দোলনের চিন্তা না করে, এবার যাদের মেধা, যোগ্যতা, দক্ষতা রয়েছে, তারা নিশ্চিত করে এই চাকরিটা পাবেন। নিশ্চয়ই করে এই দিনটি আপনাদের জন্য খুশির। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আপনাদের মতামত, এক একটি মতামত আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সমালোচনা আপনি করতেই পারেন, আপনার স্বাধীনতা আছে, আপনি গণতান্ত্রিক দেশে বাস করেন, এটা আপনার একান্তই আপনার। কিন্তু আমরা শুধু এইটুকু বলি, আপনার একটা কথায় হাজার হাজার ছেলেমেয়ের মন নষ্ট করে দেয়, বিভ্রান্তিতে ফেলে দেয়। আবার আপনার একটা কথায় হাজার হাজার ছেলেমেয়ের মনকে উদ্ভাসিত করে। তাই আপনার খুশি, আপনি কি লিখবেন। কিন্তু যাদের দেখতে ইচ্ছে করে না, যাদের কথাগুলো শোনার ইচ্ছে করে না, আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যান। আপনাদেরকে আমরা বেঁধে রাখবো না আমাদের সাথে, আমরা চাই না। কিন্তু আমরা জানি যে পাঁচজন হলেও ভিডিওটা দেখবে, যে 10 জন দেখবে, তাদের জন্যই আমরা তৈরি করি। তাদের মনটা যেন ভালো থাকে, তারা যেন, যারা ভালো চিন্তা করে, তাদের দিনটাও ভালো কাটবে, সেটা আমরা জানি। আর রাজ্য সরকারকে নিয়ে আপনি যাই বলুন না কেন, result অবশ্যই দেবে, চাকরিও আপনি পাবেন। এটা আমরা এখান থেকে বলছি বারে বারে, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো যে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত বাস্তবায়িত করেই ছাড়বে, করেই দেখাবে। সময় হয়তো দেরি হয়েছে, সময় হয়তো নষ্ট হয়েছে, আপনার বয়স হয়তো বেড়েছে, কিন্তু এই চাকরি পাওয়ার হলে তো আপনি অবশ্যই পাবেন। আপনার অপেক্ষার দিন ফুরোচ্ছে, স্বপ্ন পূরণ হচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।